Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ভেন্ডি পোস্তের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। ভেন্ডি পোস্ত বানানোর জন্য আমি এখানে বন্ধুরা, এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে নেওয়া আলু। সমস্ত আলু কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর জলটা ঝরিয়ে নিয়েছি। আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আলুগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ আলুগুলোকে আমি দেখো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে খুব ভালো করে বেশ কিছুটা সময় ধরে ভেজে নেব। হালকা লাল করে আমি সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে টুকরো করে কেটে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ভেন্ডি আমি কিন্তু আলুর সঙ্গে দিয়ে দিয়েছি। ভেন্ডিগুলো কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পরেই আমি ভেন্ডিগুলোকে কেটেছি। এবার দেখো আলু আর ভেন্ডি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই আলু আর ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি আরও কিছুটা সময় ভেন্ডি আর আলুকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আলু আর ভেন্ডি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখানে দেখো আলু আর ভেন্ডি আমার কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিও খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আলু ভেন্ডির মধ্যে দিয়ে দেব পোস্তর পেস্ট। পোস্তর সঙ্গে আছে সামান্য আদা আর আছে কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটা টমেটো। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই কিন্তু আমি এই আলু ভেন্ডির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি আলু ভেন্ডির সঙ্গে এই পোস্তর পেস্ট খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পোস্ত পেস্ট আলু আর ভেন্ডির সঙ্গে আমি খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় ধরে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি কিন্তু মিশিয়ে নেব, নইলে নিচে থেকে ধরা লেগে যেতে পারে। আলু আর ভেন্ডি পোস্তর সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি আর কি সুন্দর একটা কালার এসেছে। আমি এই ভেন্ডি পোস্তের মধ্যে কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করিনি। দেখো বন্ধুরা, আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আলু আর ভেন্ডি আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া ছিল, সেই কারণে জলের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, খুব বেশি জলের প্রয়োজন নেই। দেখো জল দেওয়ার পরে জলটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আমি রান্না করে নেব।
এখানে কিন্তু পোস্ত আমার খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। তোমাদের যদি এই ভেন্ডি পোস্তের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো ভেন্ডির মধ্যে আমি যে জলটা দিয়েছিলাম সেটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে আর গ্রেভিটা গাঢ় হয়ে গেছে আর সবজি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলু ভেন্ডি সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। যতটুকু গ্রেভি রাখার প্রয়োজন আমি ঠিক ততটুকুই রেখেছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.